রিকশাওয়ালাকে 60 টাকার ভাড়া 40 টাকা ধরিয়ে দিয়ে সোজা হাঁটা দিলেন। কি ভাবছেন, জিতেছেন? ঈদের ছুটিতে টিচার 7 দিন ছুটি নিবে, তাই এক মাস পড়ানো বন্ধ রেখেছেন, আপনার এক মাসের টাকা বেঁচে গেল। টিউশন টিচার ছেলেটা 23 দিন পড়িয়েছে, 15 দিনের টাকা হাতে দিয়ে কইলেন, আপনার পড়ায় আমি সন্তুষ্ট না, অথচ স্যার ভালোই পড়াইতেন। বাদাম কিনবেন 50 গ্রাম, 20 গ্রাম টেস্ট কইরা ফাও ফাও খাইয়া ফেললেন। প্রতিবেশীকে 1 লাখ টাকা ধার দিলেন চড়া সুদে। কিছুদিন পরেই 1 লাখ টাকা 1,25,000 টাকায় পরিণত হলো। অফিসে চাকরির নিয়োগ চলছে। গরিব যোগ্য ক্যান্ডিডেটকে বাদ দিয়ে লাখ লাখ টাকা ঘুষ নিয়ে অন্য কাউকে নিয়োগ দিলেন। কি ভাবছেন, জিতেছেন? ব্যবসায়িক পার্টনারকে আপনার কূট চালে ঠকালেন, পার্টনারের হক নষ্ট করে আপনি ফুর্তি করলেন, বিলাসী জীবন নির্বাহ করলেন। কি ভাবছেন, জিতেছেন? ও মা, বাসায় গিয়া দেখেন আপনার পোলাডা পইড়া পা ভাঙ্গা ফেলছে, 15,000 টাকা শেষ। পড়াশোনা 3 মাস বন্ধ, আর আদরের আহ্লাদি মাইয়াডা মহল্লার বখাটে পোলার লগে ভাইগা গেছে। পোলার ঔষধ কিনতে গিয়া পকেটে হাত দিয়া দেখেন মানিব্যাগ গায়েব। বউডার কি জানি হইছে, প্রতি মাসে 8-10 হাজার টাকার ওষুধ ছাড়া চলেই না। ইদানিং আপনার স্বাস্থ্যটাও ভালো যাচ্ছে না, ঘুমোতে পারেন না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, ঘুমোলে যেন বুকের উপর চাপ চাপ অনুভব করেন। কত টাকা খরচ করলেন, উন্নতির কোনো লক্ষণ দেখলেন না। জি ভাই, সব কিছুতে জেতার আগে ঠকার হিসেবটাও এভাবে করতে হয়। মনে রাখবেন, সৃষ্টিকর্তা ছেড়ে দেন, ছাড় দেন না।